তাকওয়া সম্পর্কে ও আলী রাদিয়াল্লাহু তাআলা একটা চমৎকার কথা বলেছেন। আলী বলছেন, আত-তাকওয়া হুয়া আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। তাকওয়া বলা হয় আল্লাহকে ভয় করে চলা, কুরআন হাদিস অনুপাতে আমল করা। এ আমল করব আমি কুনাল কুরআন হাদিস অনুপাতে, আমার বাপ দাদা, আমার পীর সাহেব, আমার ইমাম সাহেব, আমার দলের রীতিনীতি না, আমার আমল হবে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে ঠিক আমি ওই অনুপাতে আমল করব। সেটা বর্তমানে হয়তো বা আমার এই বর্তমানে যুগের সাথে এইটা মানে সামঞ্জস্য বা এটা সমীচীন নাও হতে পারে আমার কাছে, কিন্তু ইসলাম মানে যুগের সাথে তাল মিলিয়ে ইসলাম চলবে না, ইসলাম তার আপন গতিতে চলবে। আজকে অনেকেই বলা হয় যে এইটা হচ্ছে চোদ্দশো বছর পূর্বে রাসূল বলেছিলেন, এখন বর্তমান যুগে এই বিধানটা বা এই নিয়মটা তেমন শোভা পায় না, এটা চলবে না। না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, বলে গেছেন, ঠিক তাই আমাকে ফলো করতে হবে। সুতরাং আল আমলু বিত্তানজিল, আমার আমল হতে হবে যাবতীয় আমল কোরআন হাদিস অনুপাতে। কোনো ব্যক্তি রচিত অথবা কোনো মানব রচিত অথবা কোনো পার্টি অথবা কোনো দল, এই অনুপাতে ইসলাম চলবে না, আপন গতিতে চলবে। এখন মনে করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো পান পাত্রে মাছি পড়ে তাহলে মাছির দুইটা পাখা আছে, একটা পাখাতে জীবাণু, রোগ জীবাণু, আর একটা পাখাতে রোগ মুক্ত। তে পাখি চেষ্টা মানে মাছি চেষ্টা করে যেই ডানাতে রোগ রোগ মানে জীবাণু, ওই ডানাটা ডুবিয়ে দিয়ে যেটা হচ্ছে রোগ মুক্ত সেটা হচ্ছে উঁচু করে রাখে, সেটা ডুবায় না। তো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন যদি মানে পরিস্থিতিতে তোমরা শিকার হও, দেখো মাছি কোনো পানপাত্রে পড়ে গেছে, তাহলে তোমরা মাছিটা পুরাপুরি ডুবিয়ে দাও, প্লাস মাইনাসে মাইনাস, একদিকে আছে রোগ জীবাণু আর একদিকে আছে রোগ মুক্ত। তাহলে পরে এইবার তোমার এই পানিটা মানে তোমার যদি রুচি হয় তুমি পান করতে পারো, এর মধ্যে কোনো রিয়াকশন বা কোনো মানে প্রতিক্রিয়া থাকবে না। এখন যদি কেউ মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সেন্সে এটা বলেছিলেন, মাছিতে তো জীবাণু থাকে, তো অল্প সামান্য ডুবিয়ে দিয়েছি বাস খালাস, আবার পুরাটাই যদি আমি ডুবিয়ে দিই তাহলে আরো এই পানি বা এইটা তরল পদার্থ যেটা আরো খারাপ হয়ে যাবে, আরো মানে এটা দূষিত হয়ে যাবে। এই মনে করে বলছে, তিনি বলেছিলেন ওইটা তখনকার যুগে চলে, এখন চলে না। এই রকম যদি মন্তব্য কোনো মুসলমান করে, সাথে সাথে ইসলাম থেকে সে খারিজ হয়ে যাবে। মানে ইসলামের রাসূলের কোনো সুন্নতকে নিয়ে যদি কেউ একটু ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে পরে ইসলাম বিনষ্টকারী যে বিষয় সমূহ রয়েছে তার মধ্যে একটা হচ্ছে আল ইস্তেহজা বিসুন্নাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সুন্নাতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে এটা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এখন পার সাথে পা মিলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজে যখন দাঁড়াবা, ইস্তাউ ওয়া আতাদিলু ওয়া তারাসু ওয়া হাদুল বাইনাল বাইনাল মানাকিব ওয়াল আকদাম, ইমাম সাহেবরা বলে তার মানে সীসা ডালা প্রাচীরের ন্যায় ধনী গরিব, রাজা প্রজা, ছোট বড়, কালো ধলা, কোনো পার্থক্য নাই। একেবারে পার সাথে পা, কার সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে একই বডির ন্যায় হয়ে সমস্ত মুসল্লি দাঁড়িয়ে যাবে। এখন কেউ যদি মনে করে যে একজন সাধারণ পাবলিক এই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পাশ সাথে পা মিলাবে, এটা একটা বিয়াদবির মধ্যে সামিল। এমন মন্তব্য যদি কোনো মুসলমান বা কোনো ব্যক্তি যদি করে তাহলে সে মারাত্মক অপরাধী।